নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R পক্ষ থেকে, আর আমি তমাল মাইতি green paradise nursery. আপনাদের একটা জিনিস দেখিয়েছিলাম মাটি তৈরি করা, মাটি যে এই যে মাটি, এই মাটি কীভাবে তৈরি করেছেন বা আমি আগে দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি এটা দ্বিতীয়বার আমার রিসাইক্লিং হচ্ছে, মানে মাটি ওলট পালট হচ্ছে, রিসাইক্লিং হচ্ছে দ্বিতীয়বার। তা এবার দেখুন সে আমি সেটা করা হচ্ছে দেখাই আপনাদের। এবার দেখুন মাটির মধ্যে যখনই আপনি গোবর সার, মাটি, খোল না গোবর মেশাবেন, যখন জল দেবেন তখন দেখবেন ছত্রাক তৈরি হচ্ছে। এই যে দেখুন, এই যে ছত্রাক তৈরি হচ্ছে, বুঝছেন? এই যে ছত্রাকটা তৈরি হচ্ছে। এইবার দেখুন এই যে সবুজ সবুজ অংশ এবার কোপানো হচ্ছে। এবার দেখুন আমরা এটা দ্বিতীয়বার এই যে কুপিয়ে বিশু এটা করে কোপাও দেখে। এবার দেখুন আমরা কোপানো কিরম চলছে। এই মাটিটাকে এই পাশের যে মাটিটা উঁচু যে এটা আছে, এবার দেখুন আমরা এটা কুপিয়ে ওই পাশে নিয়েছি, ওলট পালট করে যখন ভেজা আছে। এই যে মাটি মেশানো হয়েছে এবং এটার যখন হাত দিচ্ছি এটা কিন্তু গরম আছে, মাটি এখনও গরম আছে। তাহলে মাটি যদি গরম হয় সেই গাছে যদি বসিয়ে দেন তাহলে আপনার গাছটাকে নষ্ট হবে। এই মাটিটা এরকম করতে করতে আপনারা এটা 2 থেকে 3 মাস যদি আপনি এই মাটিটাকে তৈরি করেন, জল খাওয়ান, তখন ভেজা আমি দেখাচ্ছি আপনাদের, ওই যে উঁচু মাটি ওখান থেকে কেটে এপাশে আবার এ আনা হচ্ছে। এবার দেখাচ্ছি দেখুন এই যে মাটিটা দেখুন ভেজা আছে, এটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আবার জল দেবো আমি, ঠিক আছে। তা এই করতে করতে দেখবেন আপনারা এই মাটিটা অনেক জল ধরে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যাবে যে কোনো মাটি। এবং এই যে গরম, মানে বোঝা যাবে না, এটা থার্মোমিটার দিতাম তাহলে বোঝাতে পারতাম যে মাটিটা গরম কতটা আছে। এই দেখুন এই মাটিটা দেখুন, এই মাটিটা ঢেলা টাইপের আছে, এটা কিন্তু এই ভাঙছে না, এটা চটকে যাচ্ছে। এটা যখন শুকিয়ে যাবে, তখন আবার জল দিয়ে আস্তে আস্তে ভেঙে যাবে। কিন্তু এ দেখুন এটা চটকাচ্ছে, রাবারের মতো লম্বা হয়ে যাচ্ছে। দেখুন এই দেখুন রাবারের মতো লম্বা হয়ে যাচ্ছে, এই দেখুন রাবারের মতো লম্বা। এইতে প্রচুর জল ধরে রাখবে এই মাটিটা। তাহলে এই মাটিটাকে তো আমার তৈরি করে নিতে হবে, এটা আমি এত ফেলে দেবো না মাটি। তাহলে এইরকম করতে করতে কিন্তু আপনার মাটিটা তৈরি হয়ে যাবে। এই দেখুন একটা জিনিস দেখাচ্ছি আপনাদের এখানে, এই দেখুন এই যে লেয়ার হয়ে আছে, এই দেখুন সার দিয়েছিলাম তার লেয়ার একটা, এই যে এটা যখনই আমি এরকম ওলট পালট করব যতবার মাটি, তত ওই মাটিটাই খাওয়ার টাওয়ার যা আছে সব মিশে যাবে। এবং এই যে ছত্রাকটা দেখুন, এই ছত্রাকটা হয়েছে, এই যে চুন দেওয়া সত্ত্বেও হচ্ছে ছত্রাক হয়েছে, কিন্তু এই ছত্রাকটা যতবার এই মাটি ওলটপালট করবো তখন জল কম ধরে রাখবে, এটা আস্তে আস্তে এটা হবে না। তাহলে মাটি যদি এইভাবে তৈরি করে নেন, এই মাটিতে আপনি যে কোনো ফুল ফল সবজি যে কোনো গাছ আপনি বসাতে পারবেন। এইবার হ্যাঁ বলতে পারেন আপনি তাহলে এখানে কী করেছেন। হ্যাঁ, এইবার আপনি যদি মনে করেন যে আমি মাটিটা তৈরি করবো, আমি জবা গাছ করব, তাহলে সিঙ্গেল সুপার ফসফেট আমরা দেবো না, এর সঙ্গে মেশাবো না, পরে মেশাবো। যদি আম গাছ করেন বা লিচু গাছ, আম আর লিচু এটা হবে, তখন আমরা নিম খোলটা দেবো না। এই দুটো বাদ দিয়ে কিন্তু মাটির সঙ্গে যা যা উপাদান বলেছিলাম সেই সব উপাদানগুলো এর মধ্যে ঢোকাতে হবে। ঢুকিয়ে আপনি এইভাবে মাটি তৈরি করেন। এবং কিন্তু ওই মাটি যে আমরা সার মিশিয়ে রেখে দেন, ওতে লাভ নেই, ওতে কোনো প্রকার লাভ নেই। দেখুন এই দেখাচ্ছি, এইটা কোনো প্রকার লাভ নেই। লাভটা হচ্ছে আপনাকে যতবার জল দিয়ে আপনি রিসাইক্লিং করতে পারবেন, যতবার আপনি জল দিয়ে এইরকম মাটিকে ওলট পালট করতে পারবেন, তবেই আপনার লাভ হবে, নাহলে কোনো কিছু লাভ নেই, কোনো কিছুর লাভ নেই। আমি বারবার বলছি, মাটি মিশিয়ে বস্তাবন্দি করে রেখে দিলেন, জল খাওয়ালেন না, ওলট পালট করলেন না, তাহলে কোনো লাভ নেই। বিশেষ এটা টানো, ওটা দেখুন আমরা কীরকম খর্দ থেকে নিয়ে আসছি, বুঝতে পারছেন? দেখো এইভাবে আমরা মাটিগুলোকে নিয়ে আসি। হ্যাঁ বন্ধুরা, আমি বারবার করে বলি, আমরা এই মাটির সঙ্গে কখনো কোনো প্রকার কোকোপিট অথবা তুষ আমরা মেশাই না, আমি মেশাই না। দেখুন আমি আমার মতো বলছি, কেউ বসে বলতে পারে, তার যদি করুন, আমি আমার যুক্তিতে কখনো এই মাটির সঙ্গে আমরা কোকোপিট অথবা তুষ মেশাই না। হ্যাঁ, অনেক সময় যদি মাটি খুব এঁটেল মাটি হয়, জল ধরে রাখার ক্ষমতা বেশি হয়ে যাচ্ছে, তখন সেখানে লাল বালি ব্যবহার করি, লাল বালি যে গাঁথনি লাল বালি ব্যবহার করি। কখনো কখনো আমরা মানে খুব ভালো বর্ষায় রাখতে হবে, ড্রেনেজ সিস্টেম বেশি রাখার জন্য, যেন বর্ষায় কিছু গাছ আমরা করি, চন্দ্রমল্লিকা করি, বৃষ্টি খাবে, পম পম করি, সেক্ষেত্রে আমরা তো মানে ঘ্যাস ব্যবহার করি, যে কয়লার যে ঘ্যাস বা যেটা সিন্ডার বলি, সেটাকে আমরা ব্যবহার করি মাটির সঙ্গে। গোলাপ গাছ করি, গোলাপ সিন্ডার, মাটি সিন্ডার মিশিয়েও করি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই পদ্ধতির জন্যে। আবার কেউ কেউ কিন্তু শুধু মাটিতেই ভালো গাছ করেন, গোলাপ বলুন, চন্দ্রমল্লিকা করুন, এটা হতে পারে, কিন্তু সেটা হচ্ছে আমরা এই জন্যে মেশাই, অন্য কারণে মেশাই না। আচ্ছা, এবার খেয়াল করবেন মাটি তখন যত ঝুরঝুরে করবেন তত ভালো হবে, ঠিক আছে? এটা খেয়াল রাখুন। খেয়ে এবার দেখুন, এই যে মাটি এরকম ঝুরঝুরে হয়ে যাবে। এরকম এইসব শিংকুচি সব আছে কিছু, এসব আস্তে আস্তে এসব মিশে যাবে। এই গরমের জন্য গরমটা হচ্ছে, তবে এই গরমটা কেটে যাবে যখনই আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। এবার দেখুন আমি আবার পরে এই প্রসেসটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা দেখিয়ে দেবো কী করে হয়, কেন হয় হচ্ছে। বারবার করে বলছি, মাটির মধ্যে বেশি খাবার হয়ে গেলেও আপনার এই ধরনের ছ্যাতলা বা ছত্রাক আসবে, সেটা কিন্তু না করলে গাছের পরবর্তীকালে ক্ষতি হবে, পাতা পুড়ে যাবে, পাতা নষ্ট হয়ে যায়। কিন্তু মাটির সঙ্গে আপনাকে টোটালটাই সুন্দর করে মিশিয়ে নিতে হবে, দেখুন এরকম করে মিশিয়ে নিতে হবে। এই ওই মাটি এ পাশে আসবে, পরবর্তীকালে আবার এই মাটিটা, এই যে এদিকে গেলো, এই মাটিটা এদিকে এলো, তো এর পরবর্তীকালে আবার ওইদিকে যাবে, আবার সামনের দিকে যাবে। হ্যাঁ, এইভাবে আমরা জল দেবো আর মাটি তৈরি করব। বন্ধুরা মনে রাখবেন, এইটা যদি না করতে পারেন আমরা কিন্তু গাছ খুব ভালো হবে না। হট করে সার মিশিয়ে গাছ দেবেন, গাছ ভালো হবে না। আপনাদের আগে যে দেখেছিলাম এইখানে মাটি ফেলা দেখেছিলাম, মাটি কীভাবে তৈরি করবেন সারা বছরের জন্য মাটি, সেটা ফল ফুল সবজি সব গাছের জন্যে, সব গাছের জন্যে। এটাকে কোপানো দেখিয়েছি, কোপানোর পর দেখাচ্ছি এবারে এটা কোপানো দেখালাম। কোপানো দেখানোর পর আপনাদের এই মাটিটা এখন জল দিয়ে দিয়েছি, আবার কুপিয়ে কুপিয়ে জল দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এবার দেখুন এই মাটিটা কীরকম আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাচ্ছে, ঢেলা মাটি। জল খাওয়ালে আর রোদ দিলে আর অ্যামোনিয়াম সালফেট আর ফসফেট দিয়ে রাখলে মাটিতে এরকম আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাবে, এরকম আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাবে। এটা কিন্তু শক্ত মাটি, আস্তে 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 এই দেখুন এই মাটিটা এরকম আস্তে করে হয়ে যাবে, এরকম হয়ে যাবে। এবার যত কোপাবেন তখন এই মাটিটা কিন্তু আর জল ধরে রাখার ক্ষমতা এরকম ঢালা থাকবে না, আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাবে। এই দেখুন এই ঢালা দেখছেন, এটা কিন্তু এটা শুকিয়ে গেলে আপনি যদি মারেন কাউকে মাথা ফেটে পেরিয়ে যাবে, কিন্তু দেখুন এবার আস্তে আস্তে কেমন ভঙ্গুর হয়ে যাচ্ছে। এই হচ্ছে এই যে মাটিটা, এইভাবে এঁটেল মাটিকেও আপনি এইভাবে করে নিতে পারবেন। এবারে আরবার করে বলি, এতে গোবর সার মিশিয়ে রেখেছি। এই দেখুন গোবর সারটা ঢেলা ছিল, এই গোবর সারটা এরকম আস্তে করে এই যে মাটির সঙ্গে তাহলে এরকম হয়ে যাবে, এই যে এরকম গুঁড়ো করে নিতে হবে। তাহলে এই মাটিটাকে এরকম। এবার কোন মাটিটা এবার দেখাচ্ছি, এই যে ঢেলা ঢেলা মাটি, এই মাটিতে আমরা যদি গাছ বসিয়ে দেন এই মাটিটা কিচ্ছু হবে না। এবার এই মাটিটাকেই এরকম করে জল দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারলে আপনাদের সব গাছ হবে। এইবার অনেকে বলে বালি, দেখুন দাদা আমি বালি মেশাতে বলি, সয়েল মিডিয়ার কীরকম বালি মেশাতে কখন বলি, লাল বালি যে মাটিতে জল নামছে না, জল ধরে রাখার ক্ষমতা বেশি, সেখানে আপনারা লাল মাটি মিশিয়ে নেবেন। যার এমনি প্লেন মাটি হয়ে গেছে, ভালো মাটি আছে, তাকে বালি মেশাতে হবে না। এটা হচ্ছে আপনাদের বালি মেশানো মানে সব মাটিতেই বালি মেশাতে হবে এর কোনো মানে নেই। আপনারা এইরকম ভুল করেন কেন বলুন তো? শুধু কথাকে ফলো করলে হবে না, বালি মেশাই আমরা কোন মাটিতে, এ দেখুন এরকম মাটি হবে, এরকম সার মাটি, এই মাটিটা একদম একদম ইজি। এই দেখুন ঢেলাগুলো সব তৈরি হয়ে যাবে, এরকম আস্তে আস্তে ভেঙে যাবে। এরকম জল দিলে এই টুকরো টুকরো হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, এরকম টুকরো টুকরো। এবং এরপরে আবার কোপালে এটা তখন মসৃণ হয়ে যাবে, এই ঢেলা থাকবে না, এরকম টুকরো থাকবে না তখন। এরকম আমি কি আপনাদের আর কি দেখাবো জানি না, এরকম এরকম গাছ থেকে করে ফেলা যাবে। এবার এটা মারলেও ভেঙে যাবে, এরকম একটা লাঠি দিয়ে মারলেও ভেঙে যাবে। এই এটা ওই এটা ভাটে দেখাচ্ছি, এরকম ঢেলা মাটি, ওই ঢেলা মাটি এরকম আস্তে আস্তে এরকম ভেঙে যাবে আস্তে আস্তে। কিন্তু আপনি ওই ঢেলাকে ভাঙতেই পারবেন হাত দিয়ে। আমি দেখাচ্ছি, এই ঢেলাকে আপনি হাত দিয়ে ভাঙতেই পারবেন না। এই যখন এই ঢালাটা দেখুন, এই ঢালাটা আমি ভাঙতেই পারবেন না, এটা এই আচার মেরেও ভাঙবে না। দেখুন এই আচার মেরেও ভাঙছে না, এই আচার মেরেও ভাঙছে না। বুঝলেন কথাটা? তাহলে বুঝতে পারছেন কেউ শক্ত থাকে। আমি এটা দেখাচ্ছি কীরকম, এটা জল খালেই মাটিটা এরকম মুগুর নিলাম, এবার মুগুর দিয়ে এরকম করে দেখুন এরকম মারছি, সেই খোয়া ভাঙার মতো হচ্ছে দেখুন। কিন্তু এই মাটিটাকে দুবার তিনবার করে জল খাইয়ে যদি রোদ খাইয়ে করতে পারেন, তাহলে এই মাটিটাই ঠিক এই মাটি হয়ে যাবে। একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, আর থেকে জানি না কি দেখাবো। এবার যেটা যে জানবেন সেটা বুঝবেন, সে দেখে নিয়ে করবেন। এইবার এইভাবে আপনাদের মাটি তৈরি করতে হবে। তাহলে এই মাটি তৈরি করতে পারলে আপনি যে কোনো গাছ, যে কোনো জিনিস বসাতে পারবেন। এবার অনেকে বলবেন যে আমি যখন বলেছি বালি মেশাতে, আপনার সব মাটিতেই বালি মেশাতে হবে না, এটা খেয়াল রাখবেন, আপনার মাটি অনুযায়ী বালি মেশানো হয়। আপনার মাটি বা আমার মাটি যেরকম মাটি হবে তারপর বালি মেশানোর ব্যাপারটা চলে। মাটি যে মেশাতেই হবে কোনো মানে নেই। যার ভালো মাটি আছে তার কেন সে মাটি বালি মেশাতে যাবে? বালি মেশানো কিন্তু ফল বড় নয়, এটা আমরা সব শিখে নেন। মানে কি বলুন তো, মেশাতে বলেছি মানে মেশাতে হবে। এই ধারণা থেকে বেরোন, নিজেরা শিখুন, নিজেরা জানুন, নিজেরা বুঝুন, তবেই আপনার গাছ হবে। এই দেখুন এই মাটিটা আবার আমরা এরপরে যখন মাটিটা পুরোপুরি তৈরি হয়ে যাবে সেই মাটিটাও দেখাবো। এই মাটিটাকে দেখুন ওই পাশ থেকে কুপিয়ে এই পাশে নিয়ে এসেছি, জল দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। এ পাশে গর্ত রেখেছি, আবার এই মাটিটা এই পাশে আবার আসবে। এই যে পুরো মাটিটাই কিন্তু এরম করে হবে। এবার তিনবার চারবার পাঁচবার যতবারই হবে, আমি 2 মাস থেকে 3 মাসে এটাকে মাটিটাকে তৈরি করি। তারপর আমরা শীতের গাছ এতে বসাই। শীতের ফুলের জন্যে এখন থেকে হয়ে গেছে, এটা 1 মাস হয়ে গেছে, 1 মাস 1.5 মাস হয়ে গেছে, আরও 1-1.5 মাস আমরা এইভাবে রাখবো। কিন্তু আবার বর্ষার জল খাওয়াবো না এতে, বর্ষার একটা দুটো জল খাওয়াবো, তারপর ঢেকে দেবো, কিন্তু নাহলে এর খাবারগুলো বেরিয়ে চলে যাবে, ধুয়ে চলে যাবে। সেটা করবো না, আমরা জল দেবো, কিন্তু এই জলটা দিচ্ছি এই মাটির জন্য জল, এ ধুয়ে বেরিয়ে যাচ্ছে না। কিন্তু এরকম যদি আবার যদি বর্ষার জল খাওয়ান তাহলে মাটি ধুয়ে বেরিয়ে যাবে খাবার টাবার সব। তাহলে এর মধ্যে যা যা দিতে বলেছি আগের একটা ভিডিওতে সেটা বলেছি, পরে এই ভিডিওটা কীভাবে মাটিটাকে ওলট পালট করছি সেটা দেখাচ্ছি, মাটি কীভাবে তৈরি হচ্ছে সেটা দেখালাম, মাটি তৈরি হয়ে যাওয়ার পর আবার দেখাবো। তাহলে এত কিছু আপনাদের জন্য করছি, আপনারা ভালো করে বুঝুন, দেখুন, বুঝে নিন। মাটি রিসাইক্লিং, এরকম এই থালাটা দেখাচ্ছি, দেখুন এই ওখানে তো হাতুড়ি দিয়ে মেরা হচ্ছে না, মুগুর দিয়ে, আর দেখুন ভেঙে যাচ্ছে এরকম আস্তে করে। এরকম জল না খাওয়াতে পারলে এই মাটি কিন্তু আপনার হবে না। এবার দেখাচ্ছি আরো কিছু দেখাচ্ছি, দেখুন এদিকে এসো।
এটা শেডের তলায় এটা দিয়েছি, এখানেও আমরা জল খাওয়ায় মাটি দিচ্ছি। এটা এর মধ্যে কোনো সার নেই, শুধু অ্যামোনিয়াম সালফেট আর সিঙ্গেল সুপার ফসফেট। এইটা দিকে দিয়ে আমরা এই মাটিটাকে জল দিয়ে ভেজাবো, জল দিয়ে ভেজাবো, আবার কুপিয়ে নেবো, আবার শুকাবো, আবার জল দেবো, এইভাবে এই করবো। এটার সঙ্গে কোনো, এই মাটিটার সঙ্গে কোনো খাবার দেওয়ার নেই। অ্যামোনিয়াম সালফেট এবং সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে মাটিকে হালকা রাখার জন্য, মাটিটাকে ভঙ্গুর করার জন্য এই দুটোকে ব্যবহার করি আমরা, বারবার করে বলছি। এটা কিন্তু এতেও অ্যামোনিয়াম সালফেট দেওয়া আছে, এই মাটির উপরে অ্যামোনিয়াম সালফেট আছে, জল দিয়ে ভেজানো আছে একবার। এইভাবে আস্তে আস্তে এটাকে তৈরি করতে হবে, রোদে রাখতে হবে, রোদে রেখেই আপনাকে মাটিটাকে তৈরি করতে হবে। এখানে করছি। এবার দেখুন আমরা আরো একটা জিনিস দেখিয়ে দিই, এই গাছের সবই গাছের মিডিয়া। আমরা দেখুন এরকম ঘ্যাস চেলে নিই, আমরা এরকম ঘ্যাস এই যে চেলে নিচ্ছি, এই যে ঘ্যাস চেলে নিলাম। এটা আপনি গোলাপ গাছ করুন, যে কোনো গাছ করুন, হয়ে যাবে, ঠিক আছে। এবার এইটাকেও আমরা নেবো, এরপরে একটা চালুনি আছে, তখন আমরা এটাকে চেলে নেবো, এরকম হবে। এটা একটা ছোটো দানা হবে, এটা ফ্রেশ দানা হবে, এরকম ছোটো দানা হবে। আর নিচের ধুলোটা যেটা থাকবে, এই যে ধুলো, এই যে ধুলো, এই ধুলোটা আমরা মাটির সঙ্গে মিশিয়ে দেবো। এরকম একদম ফ্রেশ দানা। অনেকে বলে ধোয়া গ্যাস করে, আমি জানি না, গাছ করতে পারলে সবেতে হয়, গাছ না করতে পারলে যত ভালো মিডিয়া দিন আপনি কিছু করতে পারবেন না। আপনাকে এইটা বুঝে করতে হবে। ঘ্যাস দেখুন এই জায়গার মধ্যে ঘ্যাস, এই হচ্ছে ঘ্যাস। এগুলো আমরা বিক্রিও করি, আবার নিজেরাও ব্যবহার করি। পরিষ্কার কথা বলছি। এবার বলতে পারেন দাদা ঘ্যাসের মধ্যে এটা কি? এটা হচ্ছে যেখানে ঘ্যাসটা আসে, যেখান থেকে ঘ্যাসটা আসে সেখানে রাস্তার উপর কাজ করা হয়, এটা ইটের টুকরো, এতে অসুবিধা হয় না, এটা ছাই নেই। আর একটা ঘ্যাস আছে, সেটা হচ্ছে সাদা এবং কালো ঘ্যাস মেশানো, তাতে ছাইয়ের অংশ থাকে, মানে হাফ পোড়া কয়লা ঘ্যাস থাকে, হাফ পোড়া, পুরো ডাস্ট নয়। সেটা হচ্ছে এইরকম, এরকম হাফ পোড়া, এই সাদা টাইপের হাফ পোড়া ঘ্যাস থাকে। এতে আবার জল একটু মশলা বেশি ধরে রাখে। এতে আমরা গেঁদা করি, চন্দ্রমল্লিকা করি, এই ধরনের গাছগুলো বেশি করি, ঠিক আছে। এটা মনে রাখবেন। এইটা করে কিন্তু আপনাকে দুরকম মিডিয়ায় দেখালাম, ঘ্যাস মিডিয়া, ঘ্যাস কীভাবে তৈরি করে নিতে হয়, চেলে নিতে হয়। এইভাবে ধুলো ছেড়ে নিলেই ঘ্যাস ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে চেলে নিলাম তো, আবার সমস্যা দেখুন, অনেকে আবার ধোয়া, যতই আমি ধরি, এই ঘ্যাসটা আমি এখানে ভর্তি করলাম, এই বস্তাটাকে মুড়ে আমি যখন লাট মারবো, আবার কারু বাড়িতে যাবে, তখন কিন্তু আবার এই চাললে আবার একটু ধুলো বেরোবে, ধুলো বেরোবে। এমন ঘ্যাস এমন জিনিস, যতবার আচার খাবেন, যতবার ঘষা লাগবে, ততবারই কিন্তু এর থেকে ধুলো বেরোবে, ধুলো আসবেই, আমি এটা গ্যারান্টি দিয়ে বলছি। ওই জন্য আমরা ভুজুং ভাজুং কথা বলি না যে ধোয়া ঘ্যাস, এ করে আমরা চেলে ঘ্যাস ব্যবহার করি আর চেলে ঘ্যাস দিই, তার মধ্যে ধুলো থাকবে, কিছু করার নেই, এর ধুলো এর এসে যায়। আমরা এটা এটা এই এইটাই এটা এই ঘ্যাসটা তৈরি হচ্ছে, এটা বালুঘাট যায় বলে, এটা বালুঘাট যায় বলে আমরা চেলে দিচ্ছি, আমরা ধুয়ে দেবো না।
ধুয়ে ঘাস বিক্রি করি না, কেউ ঘাস ধোয়া ঘাসে অনুরোধ করবেন না, আমরা চেলে ঘাস দিই। এই যে ঘাসটা যাবে বালুরঘাট, ঠিক আছে, আমরা চেলে আমরা এটা বের করে নেবো, নিয়ে আমাদের নিজেদের কাজে বেরিয়ে যাবে, ব্যাস এইটুকুনি আমরা দেবো। এটা মনে রেখে গাছ করুন, তবেই আপনাদের গাছ হবে। আর একটা কথা, গাছ করতে গেলে আপনাকে নিজেকে শিখতে হবে, নিজেকে জানতে হবে। সব আমি বলে দেবো এরকম হতে পারে না, আমরা বলতে বলে দেবো, আমি যেটুকুনি জানি সেটা বললাম। আর আমি আপনাদের পথ দেখাতে পারি, আমি আপনাদের পথ দেখাবো, কিন্তু কাজটা কিন্তু আপনাদেরই করতে হবে। হ্যাঁ, মানে কোন জিনিসে বসালে কী হবে, কোনটা ভালো হবে এটা বলতে পারি, কিন্তু গাছটা কিন্তু আপনাকে ভালো করে বেছে করতে হবে, আপনাকে গাছ শিখতে হবে, ঠিক আছে, এটা মনে রাখবেন। এইটা করে আপনারা এই মিডিয়া বললাম যে মাটির মিডিয়া আর ঘ্যাস মিডিয়া, আমি দুটোই পদ্ধতি দেখিয়ে দিলাম। এবারে আমরা আবার ঘ্যাস মাটি মিশিয়ে যে মিডিয়া করি সেটাও দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আমার ফোন নাম্বার নিয়ে রাখুন, সন্ধ্যে 7টা থেকে 10টা একবারই একটা যে কোনো একটা নাম্বার থেকে কল করবেন, দ্বিতীয় নাম্বার থেকে কল করবেন না, একের অধিক কল করবেন না, আমি আপনাকে রিটার্ন করে দেবো। সন্ধ্যে 7টা থেকে 10টা এই সময় ফোন করবেন। ফোন যদি ধরি ভালো, না ধরতে পারলে আপনাকে কল ব্যাক করে দেবো, এই দায়িত্ব নিয়ে বলছি। আমি তমাল মাইতি, ফোন নাম্বার হচ্ছে 9831880761। নমস্কার বন্ধুরা, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা সাবস্ক্রাইব করবেন, কেন আপনাদের কাজে লাগার জন্য। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত।